दो और तीन दे देंगे, ठीक है।
চিন্তাফু টপে এখন আমাদের টেন্টের মধ্যে খাবার ডিস্ট্রিবিউট হচ্ছে।
দই দই
डिनारो
নিচে 4 কিলোমিটার নিচে থেকে খাবার এসছে, তো 4 কিলোমিটার নিচে থেকে
हो गया। सब्जी सब्जी थोड़ा डालेंगे आप लोग, किसका लगे सब्जी?
नहीं नहीं नहीं
12
4 কিলোমিটার শুধুমাত্র না, 1850টা সিঁড়ি নিচ থেকে।
लगेगा, नहीं लगेगा।
সিঁড়ি, হ্যাঁ 1850টা সিঁড়ি ভেঙে এই খাবার এসছে। আর আমরা এরকমভাবে সব বসেছি।
আর দেখে নাও খাবারটা, এখানে একটু অন্যরকম রুটি হয়,
খাবারটা, হ্যাঁ
রুটি অমলেট এবং সবজি, মানে মাস্ত খাবার।
সবজি, আমরা চারজন বসেছি
ঠান্ডা।
ঠান্ডায়। তো আবার ডিনার টাইম। 10,000 ফিট ওপরে, এর থেকে ভালো কিছু আশা করা।
একটা অন্যরকমের অভিজ্ঞতা, এই লাইফে প্রথমবার এইরকম টেন্টে শুয়েছি, মানে বড় টেন্টে শুয়েছি, কি বলে বড় টেন্টগুলোকে জানো?
সুইস টেন্ট,
সুইস টেন্টে শুয়েছি এর আগে, কিন্তু এই ছোটো টেন্টে শোয়া হয়নি। আর এই স্লিপিং ব্যাগ, এটাতে জীবনে প্রথম ঢুকলাম, তো একটু অন্যরকমের অভিজ্ঞতা লাগছে।
স্লিপিং ব্যাগ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা মানে অ্যাডভেঞ্চার যাকে বলে, পিওর অ্যাডভেঞ্চারের মজাটা আমরা আজকে পাচ্ছি। মানে রীতিমতো একটু একটু ভয়ও লাগছে, প্রচুর হাওয়া, একদম টেন্টের ভেতর দুটো মাকড়সাও মারতে হয়েছে।
দুটো মাকড়সা মেরেছি টেন্টের মধ্যে।
I hope কানে মুখে নাকের যাতে না ঢুকে যায় পরে, সেই দুশ্চিন্তা নিয়ে আছি।
এখন টেম্পারেচার কত হবে? 3 মিন নেমে গেছে, রাতে মাইনাসে যাবে, 2-3 নেমে গেছে
হ্যাঁ, এখন তো মাঝরাতে মানে 2টো 3টের দিকে -5 টাচ এরকম যাবে বলে বলেছে।
যাবে, এখন 2 ময়ে নেমেছে।
তো এই হচ্ছে আমাদের প্রেজেন্ট সিচুয়েশন।
তো গুড নাইট। কালকে 5টার সময়, 5:30টায় উঠে এভারেস্ট আর কাঞ্চনজঙ্ঘার দর্শন, সাথে সূর্যদেব দেখা যাক।
সানরাইজ দেখবো
চলো good night.
একদম। Good night.
Good morning, good morning from Chintaphu top. এখন বাজে সকাল, সকাল না ভোর চারটে, চারটে কত, 4:50 হবে। আকাশে চাঁদ, তারা, এই আমাদের টেন্ট, এই যে চাঁদ। আর যেটার জন্য এখানে আসা সেটা শুধু একবার দেখুন। এখনো সূর্যের আলো ফোটেনি, তাতেই স্লিপিং বুদ্ধা দেখুন, কি অসাধারণ না? আর একটু পরেই এভারেস্ট, মাকালু, লোটসে সবই চোখের সামনে উদ্ভাসিত হবে।